বিরতির পর আবারও আপনাদের স্বাগত। সংসদে হামলা কয়েকদিন আগে আমরা দেখেছি দুই ব্যক্তি ঝাঁপিয়ে পড়েছিলেন অডিয়েন্স গ্যালারি থেকে সাংসদদের উপর এবং হলুদ ধোঁয়া নিয়ে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরো চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে আসছে। লোকসভায় হামলাকারীদের মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তদের পোড়া মোবাইল উদ্ধার হয়েছে রাজস্থান থেকে। কেন পোড়ানো হলো সেই মোবাইল? গভীর ষড়যন্ত্র মনে করছে দিল্লি পুলিশ। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে কিন্তু বিভিন্ন বিষয় উঠে আসছে। লোকসভায় হামলাকারীদের মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ, তবে মোবাইলগুলো ছিল পোড়া অবস্থায়। কেন পোড়ানো হয়েছে সেই মোবাইলগুলো সেটা নিয়ে কিন্তু ষড়যন্ত্র বলে মনে করছে দিল্লি পুলিশ। আরো বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন আমাদের সঙ্গে। অঙ্কিতা, যে বিষয়টা জানবো তোমার কাছ থেকে, লোকসভায় হামলাকারীদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে, তবে মোবাইলগুলো ছিল পোড়া অবস্থায়। কেন ছিল মোবাইলগুলো পোড়া অবস্থায়, কি মনে হচ্ছে, কি জানা যাচ্ছে?
দেখো, সংসদের রং বোমা হামলার তদন্তের সূত্র কিন্তু এবার কলকাতায় হাজির হয়েছে দিল্লি পুলিশ। মূলত এই রং বোমা হামলাকে কেন্দ্র করে রীতিমতো গোটা দেশ জুড়ে এক প্রকার চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। এই মুহূর্তে দিল্লি পুলিশ, কলকাতা পুলিশ বা গোয়েন্দা বিভাগ প্রত্যেকেই কিন্তু এবার তদন্ত শুরু করে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে যে তাজা খবর উঠে আসছে তা হচ্ছে যে তদন্তকারী সংস্থা হানা দিয়েছিল রাজস্থানের নাগরে এবং সেখানেই সংসদের বাইরে এবং ভেতরে হামলাকারী চারজনের মোবাইল ফোন পুড়িয়ে ফেলা হয়েছিল এবং সেই পোড়া মোবাইল ফোনগুলি উদ্ধার করা হয়েছে এবং ফরেন্সিকে পাঠিয়েছে দিল্লি পুলিশ। তদন্তকারীরা মনে করছে যে সেসবের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে। এর মধ্যে এতদিন এই মামলার আরো এক ব্যক্তিকে গ্রেফতারের খবর এই মুহূর্তে কিন্তু সামনে এসেছে। দেখো, ধৃতের নাম উঠে এসেছে মহেশ কুমারওয়ালা। সে ললিতের বন্ধু, অর্থাৎ আমরা এর আগেও ধারাবাহিকভাবে দেখিয়েছিলাম ললিত ঝা গোটা যে ঘটনাটি ঘটেছে তার একেবারে মাস্টারমাইন্ড, অর্থাৎ সংসদের হামলার যে মাস্টারমাইন্ড ললিত ঝা, তার বন্ধুর নাম মহেশ কুমার, তার নাম কিন্তু এই মুহূর্তে উঠে এসেছে এবং তাকে রাজস্থানের পালাতে সাহায্য করেছে অন্যান্যরা। বৃহস্পতিবার দুজনের একসঙ্গে আত্মসমর্পণ করে। তবে দিল্লির পুলিশ তৎক্ষণাৎ মহেশকে গ্রেফতার করে এবং এদিন গ্রেফতারের পর তাকে 7 দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছে আদালত। দিল্লি পুলিশের দেখো এই গোটা বিষয় এই মুহূর্তে সন্দেহ হচ্ছে যে এই গোটা বিষয়ে শুধু ললিত নয়, কলকাতায় এই চক্রে আরো একাধিক সদস্য আত্মগোপন করে রয়েছে। তাই গোটা ঘটনার শিকড় সন্ধানে এবার তারা কিন্তু হাজির হয়েছে কলকাতায়। শুধু তাই নয়, এদিক থেকে অভিযুক্তদের সঙ্গে নিয়ে সংশ্লিষ্ট রাজ্যে যাচ্ছেন দিল্লি পুলিশের স্পেশাল সেল এবং বিকেলে ফোনে একাধিক বিকেলে ফোনে শম্ভুবাবু জানাচ্ছেন যে বাড়িতে সাধারণ পোশাকে দুজন ব্যক্তি এসেছিল এবং একজন নিজেকে দিল্লি পুলিশের কর্মী বলে পরিচয় দেয়, অর্থাৎ সিভিল ড্রেসে কিন্তু পুলিশ এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে। অন্যদিকে ছিল পশ্চিমবঙ্গ পুলিশ সূত্রের খবর যে বিহারের দ্বারভাঙ্গায় ললিতের বাড়িতেও পৌঁছে গিয়েছে এই মুহূর্তে দিল্লি তদন্তকারী সংস্থা। ঠিক কি বিষয়ে তারা এই ঘটনাটি ঘটিয়েছে সেই বিষয়টা জানার জন্যই কিন্তু এই ধরনের তল্লাশি বা অভিযান। এখন এই প্রশ্নের উত্তরে কিন্তু পুলিশ জানাচ্ছেন যে তারা ইনভেস্টিগেশন করছে, বিভিন্ন তদন্ত খতিয়ে দেখছে। গোটা বিষয়ে এখন কিন্তু একটাই প্রশ্ন উঠছে, কেন তারা তাদের মোবাইল ফোন পুড়িয়ে দিয়েছে, এর পেছনে কি কারণ থাকতে পারে? পুলিশ বা প্রাথমিক সূত্রের খবর বা প্রাথমিক ধারণা যে এই মোবাইল ফোনের মধ্যে হয়তো বা অনেক তথ্য লুকিয়েছিল, যে তথ্য হয়তো বা পুলিশের হাতে পৌঁছলে তাদের যে আরো অন্যান্য সাঙ্গপাঙ্গরা রয়েছে তাদেরকে পাকড়াও করা যেত বা তারা কোনো ধরনের বহিরাগতের সাথে যুক্ত আছে কিনা।
একদম অঙ্কিতা, এই মুহূর্তে মোবাইলগুলোর অবস্থা কি রয়েছে? মোবাইলগুলো থেকে কি কোনো ডেটা রিট্রিভ করা যাবে না? পুলিশ কি বলছে এ ব্যাপারে?
দেখো, দিল্লি পুলিশ কিন্তু এই মুহূর্তে সেই মোবাইলগুলি সংগ্রহ করেছে এবং ফরেন্সিক ল্যাবে পাঠিয়েছে এবং ফরেন্সিক ল্যাবে গোটা বিষয়টা দেখা হবে, কল লিস্ট চেক করা হবে যতটুকু সম্ভব, কেননা মোবাইলগুলি প্রায় কিন্তু 60% একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। সেক্ষেত্রে কিছুটা হলেও অসম্ভব হবে বিভিন্ন তথ্য, গোপন তথ্যগুলি বের করতে। তারপরেও কিন্তু পুলিশ জানাচ্ছে তারা যতটুকু সম্ভব তথ্য বের করার চেষ্টা করবে। এবার সে জায়গায় পুলিশ জানাচ্ছে যে এই মোবাইলে হয়তো বা কিছু গোপন তথ্য ছিল, নয়তোবা তারা কেন তাদের মোবাইল ফোনগুলি পোড়াতে যাবে। সেই জায়গায় এই মুহূর্তে কিন্তু মোবাইল নিয়ে তল্লাশি, অর্থাৎ ফরেন্সিক ল্যাবে মোবাইলগুলো পাঠানো হয়েছে, সেই মোবাইল ফোনে কি কি তথ্য থাকবে, কল লিস্টে কারা থাকবে, বা যখন সংসদে হামলা হয়েছে এর আগে তারা কার সাথে যোগাযোগ করেছে, তাদের কোনো বহিরাগতের সাথে যোগাযোগ আছে কিনা, কোনো গোষ্ঠীর সাথে যোগাযোগ আছে কিনা, বিদেশের কারোর সাথে যোগাযোগ আছে কিনা, বা আগামী দিনে তাদের প্ল্যান কি ছিল, তাদের গোটা বিষয়টা জানার জন্য কিন্তু এই মুহূর্তে মোবাইল একমাত্র সাহারা।
একদম, মোবাইলের কথা তো অবশ্যই অবশ্যই তুমি বলছো অঙ্কিতা, তার পাশাপাশি যারা দুজন সারেন্ডার করেছেন এবং চারজনকে অলরেডি আটক করেছে পুলিশ, তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের পরে আর কি কি তথ্য উঠে এসেছে সে ব্যাপারে কি কিছু জানা যাচ্ছে এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে কিন্তু ললিত ঝা এবং তার বন্ধু আত্মসমর্পণ করেছে এবং তাদেরকে নিয়ে পুলিশ বিভিন্ন জায়গায় যাচ্ছে। আজ একটি টিম কলকাতার বিভিন্ন জেলায় যাবে, আরো যারা তাদের সাথে জড়িত ছিল তাদের সন্ধানে যাবে। শুধুমাত্র কলকাতা নয়, দেশে আরো বিভিন্ন রাজ্যের গোয়েন্দা দপ্তর বা সেখানকার প্রশাসন, সেখানকার পুলিশের সাহায্যে কিন্তু যারা এই গোটা ঘটনা সংঘটিত করেছে, অর্থাৎ তাদের যারা যে টিম দ্বারা এই গোটা ঘটনাটি সংঘটিত হয়েছিল বা প্ল্যান হয়েছিল, তাদেরকে কিন্তু পুলিশ পাকড়াও করার জন্য এই মুহূর্তে ললিত ঝা এবং তার বন্ধুর সাহায্য নিচ্ছে। যেহেতু ললিত ঝা এবং তার বন্ধু একেবারে আত্মসমর্পণ করেছে, সেক্ষেত্রে তাদেরকে নিয়ে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় যাওয়া হচ্ছে, তাদের থেকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, তাদের সাথে কারা যুক্ত ছিল সেই কথা জানছে পুলিশ।
একদম একদম ঠিক,
জানার পরে কিন্তু একেবারে বাড়িতে গিয়ে তাদেরকে উদ্ধার করছে।
একদম একদম অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমরা অবশ্যই যেটা জানলাম এই মুহূর্তে দাঁড়িয়ে যে লোকসভায় হামলাকারীদের মোবাইল ফোন কিন্তু উদ্ধার করেছে পুলিশ, কিন্তু অভিযুক্তদের মোবাইল ফোন পোড়া অবস্থাতে উদ্ধার হয়েছে। 60%-এরও বেশি পুড়ে গেছে সেই মোবাইলগুলো, কিন্তু কেন পোড়ানো হলো সেই মোবাইল সেটা নিয়ে কিন্তু দ্বন্দ্বে রয়েছে পুলিশ। গভীর ষড়যন্ত্র রয়েছে সবকিছুর পেছনে, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।